হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। দেখো আজ একটু মঙ্গলঘট বসানো হলো, কারণ আমি কোনোদিনও বসাইনি যদিও, তো এই প্রথম বসালাম আর এটাই এবার থাকবে। আর আজকে গোপাল সোনাদেরকে একটু সিন্নিও দিয়েছি, তো সেটাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। সকাল থেকে গোপালদের পরিষ্কার করিয়েছি, অনেকক্ষণ ধরে ওদের সময় লাগে, জানোই তো অনেকগুলো গোপাল, তো তাদের পরিষ্কার করে তাদের পোশাক পরিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বসিয়েছিলাম। তারপর ঠাকুরমশাই এসে একটু পুজো করে নেন, উনি নিত্যই পুজো করেন আমাদের। তো দেখো সেই ভিডিওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে জানিও, লাইক কমেন্ট করো, শেয়ার করো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর এভাবে পাশে থেকো। রাধে রাধে।